হঠাৎ করে আমার মোবাইলটা যে খারাপ হয়ে যাবে আমি কল্পনাও করতে পারি নাই, মানে আমার কল্পনার বাহিরে। তো কি বলবো, ভিডিও দিনে যেটুকু করেছি ওটুকুই আপনাদের মাঝে শেয়ার করছি। তো শেয়ার করছি কীভাবে জানেন, মোবাইলটা চার্জে রেখে তারপরেই আমি ভয়েসটা দিচ্ছি। চার্জ থেকে খুললেই মোবাইলটা বন্ধ হয়ে যায়, চার্জে লাগালে আবার ঠিক আছে। তো জানি না কালকে আর ভিডিও দিতে পারবো কিনা আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ রান্না করব হচ্ছে কালা বেগুন আঙ্গে রান্না করব। মানে এটা সিফা দিনে খুবই পছন্দ করে খায়। তো এখন আমি আদা বাটা, রসুন বাটা, তারপর গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো বেগুনটাও মশলাটার ভিতরে কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানো হলে খুবই অল্প পরিমাণের পানি দিয়ে তারপর রান্নাটা করব আর কি। তো যেহেতু আমি বেগুন খাই না, মা আর এনি খাবে, তার জন্য দুইটা বেগুন দিয়ে রান্না করছি তরকারি। আমার মোবাইলটাও খারাপ হয়ে গিয়েছে হঠাৎ করে, আমার শরীরটাও অনেক খারাপ। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি শুয়ে শুয়ে আর মোবাইল চার্জে রেখে, যেহেতু আপনাদের মাঝে শেয়ার করতে হয় ভিডিও। জানি না আর কালকে ছাড়তে পারবো কি না, আজই মনে হয় শেষ। তো এদিকে আমার বেগুন তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো মা বলেছিল তরকারিটার ভিতরে তেজপাতা দেওয়ার জন্য, তো তেজপাতাটা দিতে আমি ভুলে গিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখে তো মনে হচ্ছে খুবই লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা লাগবে, দেখেই বুঝতে পারছেন। তো এই যে আমার তরকারি রান্নাবান্না শেষ করে এখন আমি ভুট্টা বাগা দিয়ে দিব। তো একটু একটু যাই করেছি তাই শেয়ার করছি আর কি আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো আমার রান্না বান্না শেষ করে এখন আসর নামাজ পড়ে তারপর ইফতারে মানে ভাজা পোড়া করে নিব। আলু চপ, পেঁয়াজু, বেগুনি যা আছে, মানে প্রতিদিন যা করি তাই করবো আর কি। ও আজ আবার ডিমের চপ করব। তো ইফতারের ভিডিওটা নিতে পারি নাই, যেহেতু মোবাইলের সমস্যা দেখা দিয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।